بسم الله الرحمن الرحيم. إن المتقين في مقام أمين. في جنات وعيون. يلبسون من سندس واستبرق متقابلين. كذلك وزوجناهم بحور عين يدعون فيها بكل فاكهة آمنين. لا يذوقون فيها الموت إلا الموتة الأولى ووقاهم عذاب الجحيم. فضلا من ربك، ذلك هو الفوز العظيم. فإنما يسرناه بلسانك لعلهم يتذكرون. فارتقب إنهم مرتقبون. صدق الله مولانا العظيم.
রহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশন কর্তৃপক্ষ, জনাব চেয়ারম্যান মাওলানা মুফতি সাখাওয়াত রাজি দামাত বারাকাতুহুমুল আলিয়া সহ অন্য যেসব কর্তৃপক্ষ আছেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন অসাধারণ একটি আয়োজন আজকে আমাদেরকে উপহার দেওয়ার জন্য। মুআজ্জাজ হাজিরিন, সময় খুবই সংক্ষিপ্ত। আমি কোনো প্রকার ভূমিকা ছাড়াই আমার যে বিষয় আছে সে বিষয়ে দু একটি আরজ পেশ করছি। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সুন্দর ব্যবহার, আচরণ, পুরো পৃথিবীতে অনুকরণীয় দৃষ্টান্ত রেখে গেছেন, কিভাবে ভালো ব্যবহার করতে হয় আপনজনের সঙ্গে, সহচর, স্ত্রীগণ, সাহাবায়ে কেরাম সহ সেবকগণ, সর্বস্তরের মানুষের সঙ্গে কেমন আচরণ করতে হয় তার অনুকরণীয় দৃষ্টান্ত রেখে গেছেন। আমি সেই সব দৃষ্টান্ত একে একে না বলে আমি মহানবীর জীবনের মৌলিক যেই বিষয়টি, ক্ষমাপরায়ণতা এবং নিরহংকারী একটি ব্যক্তিত্ব তুলে ধরা, সেই বিষয়টি আরজ করছি। জনাব আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ খাদেম ছিলেন, 10 বছর খেদমত করেছেন। তিনি আরজ করেন, আমি 10 বছর মহানবীর খেদমত করেছি, মহানবী এই দীর্ঘ সময়কালে আমাকে একটিবারও বকা দেননি, একবারও তিনি উফ শব্দটিও বলেননি, এমনকি এই কাজটি তুমি কেন করেছো এই কথাটিও তিনি কখনো আমাকে বলেননি। মহানবীর গোটা জীবনে আমরা ক্ষমাপরায়ণতা, সহনশীলতার দৃষ্টান্ত খুঁজে পাই। মহানবীর গোটা জীবনটাই কোরআনের অনুসরণ, কানা খুলুকুহুল কোরআন। মহানবীর প্রিয়তমা স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তিনি বলেন, আমার সঙ্গে মহানবী দৌড় প্রতিযোগিতা করেছেন, আমি মহানবীকে হারিয়ে দিয়েছি। অপর একদিন মহানবী হযরত আয়েশাকে হারিয়ে দিয়ে বলেন, এই বিজয় সেই বিজয়ের বদলা। এমন অনুপম দৃষ্টান্ত প্রদর্শন করেছেন মহানবী প্রেমপূর্ণ আচরণের ক্ষেত্রে। আমি কথা দীর্ঘ না করে শেষে পবিত্র কোরআনের একটি আয়াত পেশ করে আমি শেষ করছি। মহান আল্লাহ ইরশাদ করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আল্লাহ রসুল মুহাম্মদ, তিনি কাফেরদের বিরুদ্ধে বজ্র কঠিন, কিন্তু নিজেদের মাঝে অত্যন্ত দয়ালু। পরিশেষে আমি বলতে চাই, যেই নবী কোমল আচরণের দৃষ্টান্ত রেখেছেন, তিনি কঠোর আচরণও করেছেন। যখন ইসলামের উপর আঘাত এসেছে, তখন তিনি ময়দানে অবতীর্ণ হয়ে বলেছেন, আনান নাবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব। সেই নবীর উম্মত আমরা, সেই নবীর আদর্শ, সেই বিশ্ব শিক্ষকের আদর্শ বাস্তবায়ন করার ক্ষেত্রে যারাই বাধা হবে, যারাই শিক্ষা ব্যবস্থায় কুফুরি মতবাদ প্রবেশ করাতে যাবে, তাদের হাত কিন্তু এই মুমিন মুসলিমরা ভেঙে দেবে। সেই সতর্ক বাণী উচ্চারণ করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রহমতুল্লিল আলামিন কনফারেন্সে এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশনের যুগ্ম আহ্বায়ক বর্ষীয়ান আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল লতিফ ফারুকী। আলোচ্য বিষয় বিশ্ব নবীর সর্বশ্রেষ্ঠ।